হঠাৎ দেখি ডিবি এসে ঘেরাও করে নিলেন। মনে হচ্ছে যেখানে কোনো একটা জঙ্গি একটা কারখানা আবিষ্কার হয়েছে, সেইভাবে এসে একদম আমাদেরকে পাঁচজনকে ধরে নিয়ে গেল, বাকিরা কোন রকম ছিন্ন ভিন্ন হয়ে গেল, কেউ উপরে চলে গেল, কিছু নিয়ে চলে গেল। এই অবস্থায় আমাদের কোথায় নিয়ে গেল আর কেউ টের পেল না। সারা রাত সবাই জানে যে এদেরকে আয়নাঘর বা কোথাও নিয়ে গুম করা হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি প্রথমে আমার পরিচয়টা আপনাদের সামনে আগে তুলে ধরছি। আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন। আমার জন্ম সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া উপজেলায়। আমি প্রাথমিক শিক্ষা এলাকাতেই করেছি। এরপরে আমি ইন্টারমিডিয়েট অর্থাৎ কলেজে ভর্তি হয়েছি সরকারি আজিজুল হক কলেজ বগুড়া। সেখান থেকে পাশ করার পরে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই এবং আমি স্কুল জীবনেই রাজনীতির সাথে সম্পৃক্ত। আমাদের এই আজকের যে চব্বিশের যে আন্দোলনের যে সংগঠনের নেতৃত্ব দিয়েছে, যদিও আমরা বিজ্ঞাপন দিই না, আমরা দাবি করি না, কিন্তু জনগণ জানে আর কি কারা এটার ভূমিকায় ছিল। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন এই ছাত্র শিবিরের আমি কর্মী হই। সেখান থেকে কলেজে যাওয়ার পরে আমার আরেকটু অগ্রগতি হয়। আমি বগুড়া আজিজুল হক সরকারি কলেজের ইন্টারমিডিয়েট সেকশনের সভাপতির দায়িত্ব পালন করেছি। এরপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরপরেই আমি সেখানে একটা হল শাখার দায়িত্ব পালন করি, ফার্স্ট ইয়ার থেকেই বলা যায়। সেকেন্ড ইয়ারে গিয়ে আরেকটু বড় দায়িত্ব, থার্ড ইয়ারে গিয়ে আমি হল শাখার প্রেসিডেন্ট হই। এরপরে আপনারা জানেন যে নাইনটি সিক্সে আগে একটা আন্দোলন হয়েছিল, কেয়ারটেকার গভর্নমেন্ট। আমি দুইবার জেলখানায় গিয়েছি, কেমন? আমি রাজশাহী জেলখানা এবং সিরাজগঞ্জের জেলখানাতেও আমি থাকার সুযোগ হয়েছে আর কি। এবং সেই সময়ে আপনার আইন শৃঙ্খলার যে রক্ষাকারী বাহিনী, তারা নির্দয় ব্যবহার করে আমার উপরে। দুইজন পুলিশ ধরে রাখে আর দুইজন তাদের সর্বশক্তি প্রয়োগ করে মানে আঘাত করে আর কি। আমার শরীরে একটা নতুন শার্ট ছিল, শার্টটা ছিঁড়ে যায় এবং গোটা শরীরে মানে একদম ফুলা জখম হয়ে যায়। যাই হোক, সিরাজগঞ্জ জেলখানা থেকে বের হলাম। এরপরে ওই নাইনটি সিক্সের ওই আন্দোলনের পরপরই যখন সরকার পরিবর্তন হলো, এই নতুন প্রেক্ষাপটে আরও নতুন মামলা মোকদ্দমা শুরু হয়ে গেল আর কি। আপনারা জানেন একটা পর্যায়ে এই যে জননিরাপত্তা আইনের মামলা একটা হয়েছিল, যে মামলার কোনো রেমেডি ছিল না, কেমন ধরলেই একদম হাইকোর্ট পর্যন্ত আসতে হতো। যাই হোক, এরকমও প্রায় পাঁচ দশটা মামলা হয়ে গেল। আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। এই অপরাধের কারণে আমার অনেকগুলো মামলা ফেস করতে হলো। যাই হোক, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে জুলজিতে অনার্স কমপ্লিট করি, এরপরে আমি এমএসসি করি জুলজিতে, তারপরে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি করি। এরপরে আবার আমি আবার রাজশাহী ইউনিভার্সিটি ফিরে যাই, আমি এমফিলে ভর্তি হই, তারপরে আমি পিএইচডি কনভার্সন করি এবং দুই হাজার চোদ্দো সালে আমার পিএইচডি অ্যাওয়ার্ড হয়েছে। আমি লয়ের উপরে পিএইচডি করেছি। রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে আমি ইউনিভার্সিটির সভাপতি, তারপরে আমি ছাত্র শিবিরের কেন্দ্রে দায়িত্ব পালন করেছি। দুই বছর কেন্দ্রে দায়িত্ব পালন করার পরে আমি সর্বশেষ দপ্তর সম্পাদক ছিলাম শিবিরের। এরপরেই আমি দুই হাজার দুই সালে আমি ঢাকাতে রাজনীতি শুরু করি। দুই হাজার চার সাল থেকে আমি মূল দল অর্থাৎ জামাতে যোগ দিই। প্রথমে আমাকে ধানমন্ডিতে কাজ করার জন্য দায়িত্ব দেওয়া হয়। সেখানে আমি কর্মী, বিভিন্ন ইউনিট, ওয়ার্ড পর্যায়ে দায়িত্ব পালন করি। আমি ধানমন্ডি থানার সুরা এবং কর্মপরিষদে আমি দায়িত্ব পালন করি। এরপরে দুই হাজার ছয় সালে শাহবাগ প্রশাসনিক থানা হয়। থানা হলে তখন ওই থানার আমি প্রেসিডেন্ট হিসাবে, আমাদের আমির বলা হয়, আমির হিসাবে শাহবাগ থানার জন্মলগ্ন থেকে আমি এই অঞ্চলে চলে আসি। ধানমন্ডি থেকে আবার পল্টন, মতিঝিল, এই শাহবাগ কেন্দ্রিক চলে আসি। আট বছর আমি শাহবাগ থানার প্রেসিডেন্ট অর্থাৎ আমির হিসেবে দায়িত্ব পালন করি। এরপর মহানগরীর কর্মপরিষদে আমাকে অন্তর্ভুক্ত করা হয়। তখন থেকেই বলা যায় পল্টন মতিঝিলের রাজনীতির সাথে আমি জড়িত হয়ে যাই। এবং আপনারা জানেন দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে যে ভয়াবহ তাণ্ডব হয়, লগি বৈঠার তাণ্ডব, আপনারা জানেন। তৎকালীন ফ্যাসিস্ট যিনি প্রধান ছিলেন বলছেন, তোমরা লগি বৈঠা নিয়ে আসো, ঢাকাতে একটা বিধি ব্যবস্থা করতে হবে। তো সেইটা তো আপনারা দেখেছেন কিভাবে মানুষদেরকে পিটিয়ে হত্যা করা হলো। শুধু হত্যাই নয়, হত্যা করার পরে এখানে তো যারা অল্প বয়সের আছেন তারা এটা জানেন না, কেমন? যাদের বয়স ওই সময় চোদ্দো পনেরো ছিল, ছয় সাল থেকে আপনার বলা যায় যে সতেরো আঠারো বছর, এই আঠারো বছর আগের দৃশ্য। সেখানে মানুষদেরকে লাশ করার পরে লাশের উপরে নৃত্য প্রদর্শন করা হয়েছে। তখনকার এনটিভিতে এই দৃশ্যটা সরাসরি দেখানো হয়।
তো যাই হোক, ওই সময় আমি ঈদের পরের পরের ঘটনা, ঈদের পরের দিন আমি আমাদের কার্যালয়ে, মহানগর কার্যালয়ে গেলাম। এরপরে দেখি যে রাত্রি মানে সন্ধ্যার পরে ফিরে আসবো বাসায়, তখন দেখি যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ কেউ বাসায় যাচ্ছে না। ধীরে ধীরে উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আমারও আর বাসায় যাওয়া হলো না। সারা রাত ওই অফিসেই আমরা যে ড্রেসে গেছিলাম ওই অবস্থায় থাকলাম। সকালবেলা চারদিক থেকে শুনি যে ওইদিকে গাজীপুরে অফিস পড়াই দিছে হ্যান ত্যান এসেই। এরপরে উত্তেজনা বাড়তে লাগলো, আর বাসায় আর যাওয়া হলো না। এবং সকাল দশটা সাড়ে দশটার দিকে সাহারা খাতুনের নেতৃত্বে উত্তরা থেকে একটা মিছিল আসলো। মিছিল এসেই আমাদের মঞ্চের দিকে আগায় আসতে লাগলো। তখন আমাদের যিনি এখন মহানগরীর আমির প্রেসিডেন্ট নুর ইসলাম বুলবুল আজকে আসবেন, ওনার নেতৃত্বে আমরা তখন পল্টনে একটা ব্যারিকেড দিই। সেই মুহূর্তে আমাদের উপরে তারা হামলে পড়ে এবং একদম পথেই সেখানে আক্রমণ করে। আমাদের নুর ইসলাম বুলবুল ভাইয়ের মাথা দুই ভাগ হয়ে গেল, এরকম করে ধরে নিয়ে আসা হলো। এবং আমি দুইবার ওখানে অ্যাটাক হলাম। প্রথমবারে যখন অ্যাটাক হয় তখন আমার এইখানে একটা ইট এসে লাগলো, এখানে আমার রক্তাক্ত হয়ে গেল, পড়ে গেলাম। তারপরে কিছুক্ষণ পরে পানি টানি দিয়ে ধুয়ে আবারও ময়দানে থাকলাম তাদের সাথে। এই অবস্থায় আর একটা ইট এসে আমার বুকের উপরে লাগলো আর তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং আমি রাস্তায় ঢলে পড়ি। আমাদের কয়েকজন ভাই আমাকে ধরাধরি করে আমাদের মহানগর কার্যালয়ে নিয়ে যায়। তো এইভাবে পল্টন এবং এই মতিঝিলের এই আন্দোলনের সাথে আমি সম্পৃক্ত হই দুই হাজার ছয় সাল থেকে। এরপরে আরও আসতে লাগলো দুই হাজার বারো সালে আমি যখন একটি মিছিলের সামনে ছিলাম, নেতৃত্ব দিচ্ছিলাম, আমাদের মহানগরীর বর্তমান প্রেসিডেন্ট উনি তখন সেক্রেটারি, ওনার সাথেই আমি ছিলাম। একদম সামনে থেকে গুলি করলো। গুলিতে আমার আমার এই যে একদম কিডনির জাস্ট উপর দিয়ে গুলিটা বিদ্ধ হয়, সামনে দিয়ে গুলি বিদ্ধ হয় এবং পিছন দিয়ে বের হয়ে গেল। তা আমার মনে হলো যে আমার হিপের উপরে কেউ যেন আঘাত করছে, যন্ত্রণা করতেছে, প্রচণ্ড যন্ত্রণা, এবং হাত দিয়ে দেখি যে রক্তও লাগতেছে। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ পুলিশ আমাদেরকে ধাওয়া করে নিয়ে আসতেছে, আমরাও তাদের দিকে যাচ্ছি আগায়া। একটা পর্যায়ে দেখি যে আমি আর দাঁড়ায় থাকতে পারছি না, প্রচণ্ড বিল্ডিং হচ্ছে। এই অবস্থায় প্রথমে আমি পাশে আমাদের এতে গিয়েছিলাম একটা হাসপাতালে, সেখানে মিছিলটা হচ্ছিল যাত্রাবাড়িতে। ওই দিনে আমাদের ঘোষণা ছিল যাত্রাবাড়িতে আমরা মিছিল করব। ওখান থেকে আমি দয়াগঞ্জ দিয়ে ইবনে সিনা দিয়ে, দয়াগঞ্জে একটু দাঁড়ালাম, ওখানে আমাদের একটা ইবনে সিনার একটা শাখা আছে। তো বললাম যে ভাই আমার ব্লিডিংটা বন্ধ করে দেন আর একটা ব্যথার একটা ইঞ্জেকশন দেন, বলতে আমি একটু বাঁচতেছি না।
তো তারা ব্যান্ডেজ করে দিল, কিন্তু আমি যাচ্ছি যে আমার রক্ত বের হইতেছে, বুঝতেছি না যে কোত্থেকে রক্ত বের হয়। এরপরে ধানমন্ডি ইবনে সিনা যাওয়ার পরে ওনারা যখন ভালো করে দেখতেছেন, ড্রেস চেঞ্জ করার পরে দেখা যাচ্ছে না আমার সামনে আর একটা ফুটো আছে, অর্থাৎ সামনের ফুটো বন্ধ হয় নাই, রক্ত বন্ধ হবে কেমনে? তো যাই হোক, এক্স রে করা হলো। এক্স রে করার পরে আল্লাহর শুক্রিয়া, বুলেটটা মানে সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয়ে গেছে, আর শরীরের ভিতরে কোনো বুলেট নাই। তো ডাক্তাররা আশ্বস্ত হলেন। রাত বারোটার সময় ওনারা অপারেশন থিয়েটারে নিয়ে আমাকে ভালো করে ওয়াশ করে ব্যান্ডেজ করে দিলেন। এর কিছুক্ষণ পরে পুলিশ চলে আসছে, বলছে হাসপাতালে আর থাকা যাবে না। এবং ওই ঘটনায় আরও দুইজন ভাই গুরুতর আহত হলেন। একজন ভাই আসার কথা ছিল আমাদের মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ওনার এই মূত্র এই অংশে ঝাঁঝরা করে দেয় একদম। এই অবস্থায় এই যে পাশের আলবারাকা হাসপাতালে ওনাকে নিয়ে আসে, এখানে ওনাকে পুলিশ গ্রেপ্তার করে এবং সঠিকভাবে ওনাকে অপারেশন করতে দেয় না, এরকম অবস্থা। আর একজন ভাইয়ের পুরোটাই একদম ঝাঁঝরা হয়ে যায়, ওনাকে কৃত্রিম আপনার এই মূত্র নালী তৈরি করে দেওয়া হয়েছে। ওই ভাই এখন জাপানে অবস্থান করতেছেন। তো এইভাবে বারো সালে, এরপরে তেরো সালের আপনারা জানেন হেফাজতের পাঁচই মে যে হেফাজতের দিবসে তারা যখন ডাক দিল, আমরা সবাই নামলাম। আমি দুপুর থেকে ওনাদের সাথে ছিলাম, প্রথমে পল্টনে ছিলাম, এরপরে আস্তে আস্তে যখন দেখি চারদিকে গুটাইয়া শাপলা চত্বরে যাচ্ছে, আমি তখন তাদের সাথে শাপলা চত্বরে চলে গেলাম। রাত তিনটার সময় যখন অভিযান শুরু হলো, সেই সময়ে আমি ওনাদের সাথেই ছিলাম। একটা সাউন্ড গ্রেনেড এসে আমার সামনে এসে পড়লো এবং আমি তখন আমার আর ই নাই, সেন্স নাই, আমি পড়ে গেলাম এক পর্যায়ে। এরপরে যখন আমাকে একজন ভাই উঠালো, আমার দেখলাম যে আমার গোটা শরীর রক্তাক্ত। তো এই অবস্থায় কোনোভাবে মানে একজন ভাই আমাকে সহযোগিতা করলেন। উনি আমাদের হলো জানেন আমাদের সেক্রেটারি জেনারেল ছিলেন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, ওনার ছোট ছেলে আমার সাথে ছিলেন। তো সে আমাকে কোনোভাবে হেল্প করে ওই মতিঝিলে বঙ্গভবনের পাশে একটা বাড়ির মানে কি বলবো চিপার মধ্যে যে আমরা প্রায় তিরিশ চল্লিশ জন ব্যক্তি ওখানে আশ্রয় নিলাম। ফজরের নামাজ ওখানেই পড়লাম, কিছু পানির ব্যবস্থা ছিল। এরপরে বেরোয় আসলাম, সকাল হয়ে গেল যখন, এবং আমরা দেখছি যে কিভাবে রক্তাক্ত অবস্থায় গোটা শাপলা চত্বর, তো আমাদের চোখের সামনেই এগুলো হলো। তো আল্লাহ সেখান থেকে বাঁচিয়ে দিলেন।
এরপরে তেরো সাল ওইভাবে কেটে গেল। চোদ্দো সালের আপনার জুলাই মাসে এরকম একটা ঘরোয়া মিটিং ছিল আমাদের, কেমন, সেখানে হঠাৎ দেখি ডিবি এসে ঘেরাও করে নিলেন। মনে হচ্ছে যেখানে কোনো একটা জঙ্গি একটা কারখানা আবিষ্কার হয়েছে, সেইভাবে এসে একদম আমাদেরকে পাঁচজনকে ধরে নিয়ে গেল, বাকিরা কোনো রকম ছিন্ন ভিন্ন হয়ে গেল, কেউ উপরে চলে গেল, কিছু নিয়ে চলে গেল। এই অবস্থায় আমাদের কোথায় নিয়ে গেল আর কেউ টের পেল না। সারা রাত সবাই জানে যে এদেরকে আয়নাঘর বা কোথাও নিয়ে গুম করা হয়েছে। এই অবস্থায় ডিবি অফিসে আমাদেরকে রাখা হলো, নাম ঠিকানা যাচাই বাছাই হেন তেন এগুলো করা হচ্ছে। আমরা বলছি ভাই আমাদেরকে যা বলবেন আমরা উত্তর দেবো, আমরা তো কোনো গোপন পার্টি করি না, কেমন। আমি একজন আইনজীবী, আমি ঢাকা বার অ্যাসোসিয়েশনের মেম্বার এবং জামাতের আমি মহানগরীর মজলিস শুরা এবং একটা থানার আমি আমির দায়িত্বে আছি। আপনারা আর কি জানতে চান, যা বলবেন আমরা সব বলে দেবো, আমাদের উপরে কোনো টর্চারিং করার প্রয়োজন নাই। তো যাই হোক, এই অবস্থায় আমাদেরকে খুবই এর মধ্যে শ্বাসরুদ্ধকর অবস্থায় রাখা হলো। এর পরের দিন আমাদেরকে কোর্টে হাজির করা হলো, তিন চারটা মামলা দিয়ে আমাদেরকে হাজির করা হলো। মানে চোদ্দো সালে গ্রেপ্তার, তেরো সালের আগের মামলাগুলো দিল। এরপরে যত মিছিল মিটিং সব পল্টনের এবং মতিঝিলের নেতৃত্ব পর্যায়ে আমি ছিলাম, যে কারণে তৎকালীন যারা পুলিশের কর্মকর্তা ছিলেন, এসি ডিসি, ওনারা বারবার শুধু মেসেজ পাঠাতেন যে অ্যাডভোকেট হেলালকে থামান, না হলে সে কিন্তু এনকাউন্টারে পড়ে যাবে, কেমন। এমনকি তৎকালীন এখানে যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন, পরবর্তীতে সে আরও বড় কর্মকর্তা হয়, যাই হোক উনি মেসেজ পাঠালেন, উনি আবার আমার বড় ভাইয়ের ক্লাসমেট ছিলেন। খবর পাঠালেন যে তারে আমরা যদি কোনো এর মধ্যে পায়ে যাই, আমাদের গুলির রেঞ্জের মধ্যে পড়লে সে কিন্তু পড়ে যাবে। এই ঘটনার তো আমার বড় ভাই আমাকে সতর্ক করলেন। আমি বললাম যে এগুলো তো রাজনীতি, আমরা তো মানুষের জন্য রাজনীতি করি, আমরা তো কোনো অন্যায়, আমরা কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজির সাথে জড়িত না। তারা যদি দেখাইতে পারে যে আমরা কোনো অন্যায় করতেছি, কারো জুলুম করতেছি, কোনো টেন্ডারবাজি করতেছি, চাঁদাবাজি করতেছি, রাহাজানি করতেছি, সেগুলো বলুক। তা আমাদের অপরাধটা কি? আমরা সরকারের অন্যায়ের প্রতিবাদ করবো, মিছিল করবো, এটি অপরাধ, ঠিক আছে। সে কারণে যদি আমাদেরকে গুলি করে করবে, অসুবিধা নাই। এই সাত দিনের মাথায় আমাদের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ সাহেবের ফাঁসি কার্যকর করলেন। তো সেই সময়ে বাইতুল মোকাররমে একটা গায়েবানা জানাজার সিদ্ধান্ত হয় আমাদের দলীয়ভাবে, এবং ওই জানাজা অনুষ্ঠান পরিচালনা করার দায়িত্ব আমার উপরে আসে। জানাজার পূর্বে আমি দুই তিন মিনিট একটা বক্তৃতা দিয়েছিলাম, এরপরে একজন ইমাম সাহেব জানাজা পড়ালেন। এই কারণে বিভিন্ন এজেন্সির লোকজন আমাদের উপরে ঝাঁপায় পড়লেন। যাই হোক, আমরা কিছু ভাই অজুখানার নিচ দিয়ে চলে আসলাম, সামনের দিক দিয়ে কিছু আসলো, তারা আমাদেরকে ধরতে পারলো না। পরের দিন যখন ছিল হরতাল, এই হরতালের পিকেটিং করতে আমি পল্টনে গিয়েছিলাম। পল্টনে গেলে আমাদের এই যে ফকিরাপুল পানির ট্যাঙ্কির এখানে, সেখানে আমাদের মিছিলকে তারা ঘেরাও করলো এবং আমাকে গ্রেপ্তার করলো, সহ পল্টন থানার সেক্রেটারি সহ প্রায় সাত আটজন ভাইকে সেখান থেকে উঠে নিয়ে গেল। তা আমি দেখলাম যে তারা যখন থানায় নিয়ে আসছে কোনো সমস্যা আর হবে না, সবাই দেখলোই আমাকে, কেমন আমাদের নেতাকর্মীরাও দেখছে, পুলিশ সহ সবাই দেখছে, সাংবাদিকরা দেখছে। কিন্তু দশ মিনিটের মধ্যে আমাকে সেখান থেকে উধাও করে নিয়ে যাওয়া হলো। কোথায় নিয়ে যাচ্ছেন কোনো কথা নেই। এরপরে দেখি আমাকে মিন্টু রোডে ঢুকানো হলো। সকাল দশটায় আমাকে মিন্টু রোডে ঢুকাইছে। সারাদিন বিভিন্ন ধরনের টর্চারিং করছে। তা আমি বললাম, দেখেন আমার কিন্তু ডায়াবেটিস আছে, আপনারা আমাকে মারেন আর যা করেন আমাকে সময় মতো ঔষধ দিতে হবে, কেমন? ঔষধ না দিলে কিন্তু আপনারাই বিপদে পড়বেন, আর না হলে আমার বাসায় সব ঔষধ প্যাকেট করা আছে, খবর দিলে বাসা আমার মগবাজার, তখন মিন্টু রোড থেকে তারা এসে দিয়ে যাবে। না দেখলাম যে তারা বাসায় খবর দিল না, নিজেরা কিছু ওষুধ কিনে এনে দিলেন আর কি। তো সারাদিন বিভিন্ন টর্চারিং করার পরে রাত বারোটার সময় তারা আমাকে আবার পল্টন থানায় নিয়ে দিয়ে আসলো। তো এইভাবে পল্টন থানায় যাওয়ার পরে তারা, আমি অ্যাডভোকেট হওয়ার কারণে আমার মামলা বেশি দিন রাখতে পারেনি, সাত দিনের মাথায় যখন জামিন হয়ে যায় পরে আবার জেল গেট থেকে ধরে নিয়ে আসে। নিয়ে আসার পর আবার দুই তিন দিন কোথাও রাখে কোনো খোঁজ খবর নাই, উধাও। এই অবস্থায় পরিবার সহ সংগঠন সবাই উদ্বিগ্ন থাকে যে কোথায় নিয়ে গেল। তিন দিন চার দিন পরে আবার কোর্টে নিয়ে হাজির করে, কেমন? আবার লেখে যে তাকে গোপন বৈঠক করা অবস্থায় অমুক জায়গা থেকে ধরে নিয়ে আসা হয়েছে। বলেন, আমাকে জেলখানা থেকে বের করলো, আবার নিয়ে যা গোপনে রেখে আবার বলছে আমি গোপন বৈঠক করতেছি। বলেন কি অবস্থা। এইভাবে প্রায় তিনবার আমাকে জেল গেট থেকে ধরে দুই তিন দিন গোপন করে রাখে, বিভিন্নভাবে টর্চারিং, নির্যাতন, এগুলো এক পর্যায়ে আবার কোর্টে নিয়ে হাজির করে। এরপরে আমার এমন একটা অবস্থা ছিল যে আমার যেন আর জামিন না হয়, কেমন? মানে জেলখানায় থাকাটাও অনেক ভালো, কারণ ওখান থেকে নিয়ে যখন ডিবিতে নিয়ে যায়, ওখান থেকে যখন ওই থানার গারদে নিয়ে রাখে, সেখানে বসবাসের কোনো পরিবেশ নাই। যে পরিবেশে আপনার বাথরুমের সুয়েরাজের লাইন আর পানির লাইন একাকার, এবং যেখানে বসার জায়গা সেখানে পর্যন্ত পানি চলে আসে।
এই স্যাঁতসেঁতে জায়গায় মশা এবং দুর্গন্ধ, এখানে থাকার চাইতে তার জেলখানার রুমটা আর একটু উন্নত মানের আছে। তখন মনে হতো যে এখানেই থাকি। এইভাবে আবার থানা হাজত, এরপর কোর্টের হাজতে ছোট্ট জায়গার ভিতরে অসংখ্য মানুষ গাদাগাদি করে থাকা, এই অবস্থা পার করে আবার আমদানিতে গিয়ে আরও অনেক ফেস করা। আমদানিতে আপনাদের যাদের যাওয়ার অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারবেন, মানে জেলখানার আমদানি একটা টর্চারিং একটা পরিবেশ। এইভাবে দীর্ঘ সময় চলে গেল আর কি। তো আল্লাহর মেহরবানি, এখন না চাইলেও তো জামিন করে, আত্মীয় স্বজন, দলের লোকজন তারা জামিন করে। তো যাই হোক, তৃতীয়বার না চতুর্থবারে আমি সেখান থেকে মুক্তি পাই আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, অত্যাচার নির্যাতনের। আমি সতেরো সালে পবিত্র হজ করার জন্য আমি মক্কা এবং মদিনায় গিয়েছি। আমি যখন মসজিদে নববীতে বসে আছি আসরের নামাজ পড়ে, এই সময় শুনলাম যে আমাদের মহানগরীর যিনি আমির বুলবুল ভাই সহ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ আমাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ একটা মিটিং করেছে, ওখান থেকে সবাইকে ধরে নিয়ে গেছে এবং একটা মামলা রুজু হয়েছে। সেই মামলার তেরো নম্বর আসামি আমি। আমি তখন সৌদি আরবের মসজিদে নববীতে বসে আছি। মানে কি অবস্থা বলেন। এইভাবে নির্যাতন নিষ্পেষণ সহ আয়নাঘর, এগুলো সব আপনাদের কাছে পরিষ্কার, আরও জানতে পারবেন, যত দিন যাবে তত এইগুলো আসবে। এভাবে আমি মহানগরীর বিভিন্ন দায়িত্ব পালন, আমি সতেরো সালে মহানগরী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নির্বাচিত হই এবং হজ থেকে আসার পরে আমাদের আমির সাহেবরা যেহেতু জেলে চলে গেলেন, আমি চার মাস ভারপ্রাপ্ত আমিরের দায়িত্ব পালন করেছি। এরপরে আমি আজ থেকে তিন বছর যাবৎ আমি মহানগরীর নায়েবে আমির, অর্থাৎ আপনারা জানেন সহসভাপতি, অন্যান্য দলের যারা সহসভাপতি আমাদের নায়েবে আমির বলা হয়, আমিরের আগে অর্থাৎ আমিরের মানে নিচে আর কি, সহ মানে ডেপুটি আমির, এই দায়িত্বে আছি। আর ওদিকে আমি লেখাপড়ার কথা বলেছি, আমি অনার্স মাস্টার্স করেছি এবং আইনের উপরে আমি পিএইচডি করেছি। আমি ঢাকা বারের একজন মেম্বার, আমি আইন পেশায় জড়িত আছি। আপনারা জানেন ইবনে সিনা হাসপাতাল একটা স্বাস্থ্যসেবায় ভালো অবদান রাখে, ওই প্রতিষ্ঠানে আমি ল সেক্টরটা দেখাশোনা করি, ল অ্যাডভাইজার হিসাবে ওখানে কাজ করি। আর বলা যায় যে দুই হাজার চার সাল থেকে আমি এই পল্টন মতিঝিলের মানুষের সাথে জড়িত, এনাদের অধিকার আদায়ের আন্দোলনের সাথেই সম্পৃক্ত ছিলাম। আমি এই মতিঝিল পল্টনের আমাদের এখানে পাঁচটা প্রশাসনিক থানা আছে, নয়টা ওয়ার্ড আছে।
এই সবগুলোরই একসময় আমি তত্ত্বাবধান করতাম। এখন আমাদের আরও কিছু কাজ সম্পৃক্ত করে মতিঝিলের অংশটা একজন দেখেন, আমি পল্টনের অংশটা দেখি। এদিকে চারটে থানা আছে আর এদিকে পাঁচটা, মানে মানে এইগুলো আমরা সমন্বয় করে কাজগুলো করছি। যে কারণে আপনারা বলতে পারেন যে আমার বাড়ি কোথায়, আমার জন্মস্থান কোথায়, আর আমি এখানে কিভাবে কাজ করব। দীর্ঘ বলা যায় যে বাইশ তেইশ বছর যাবৎ আমি জামাতের রাজনীতির সাথে জড়িত। এর আগে ছাত্র ছিলাম, তখন তো বাইরে ছিলাম, রাজশাহী ইউনিভার্সিটিতে কাজ করেছি। এরপরে বলা যায় এই বাইশ তেইশ বছর আমি এই মানুষের অধিকার আদায়ের সংগ্রামে এই অঞ্চলেই নেতৃত্ব দিয়েছি এবং এই অঞ্চলেই থেকেছি। এখান থেকেই জেলে গিয়েছি, এখান থেকেই রিমান্ডে গিয়েছি, এখান থেকেই গুলিবিদ্ধ হয়েছি, এখান থেকেই আমার সব কার্যক্রম। অর্থাৎ এই মাটির সাথে আমাদের রক্ত জড়িত, এই মাটির সাথে আমার ঘাম জড়িত, এই মাটির মানুষকেই ভালোবাসা আমার দায়িত্ব এবং আপনাদের সাথে নিয়েই আমি এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।